হ্যালো, নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার 34তম ব্লগ নিয়ে।
আজ আমরা আবার চলে এলাম চকরিয়া পৌরসভার দুটি কেন্দ্রীয় মন্দিরের ভিডিও নিয়ে।
আপনারা যারা এই মন্দিরগুলো দর্শন করতে চান তারা নতুন ব্রিজ থেকে কক্সবাজার বা চকরিয়ার বাস যোগে চকরিয়া বাস স্ট্যান্ড নেমে রিক্সা যোগে সুধাংশু বিমল সড়ক হয়ে পৌঁছে যেতে পারেন মন্দিরসমূহতে। চকরিয়া সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন স্বর্গীয় সুধাংশু বিমল দাস। সুন্দর ছোট চূড়াযুক্ত মন্দিরটির প্রবেশদ্বারের পাশে রয়েছে ভগবান শিবের টাইলসযুক্ত সুন্দর একটি চিত্রপট। প্রবেশদ্বারে রয়েছে বিভিন্ন ঠাকুরের চিত্র সম্বলিত একটি ঘণ্টা। মন্দিরের দেয়ালে রয়েছে ওম ও ভগবান শিব, পার্বতী ও গণেশের টাইলস খচিত সুন্দর চিত্রপট। মন্দিরের মধ্যখানে মধ্যমণি হয়ে রয়েছেন শিবলিঙ্গ। তার উপরে রয়েছে ভগবান শিবের অপূর্ব সুন্দর একটি বিগ্রহ। আরও রয়েছে ওম, ভগবান শিব, কৃষ্ণ, পঞ্চতত্ত্ব, গণেশ ও ঠাকুর অনুকূলচন্দ্রের চিত্রপট। শিব মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটে আমরা চলে এলাম চকরিয়া সার্বজনীন কেন্দ্রীয় হরি মন্দিরে। মন্দিরে ঢুকেই প্রথমে চোখে পড়ল এই ক্ষেত্রপাল মন্দিরটি। ক্ষেত্রপাল মন্দিরের চূড়ায় সাজানো রয়েছে মঙ্গলঘট ও ডমরু।
মন্দিরের দেয়ালে রয়েছে ভগবান শিব ও মা দুর্গার টাইলস খচিত চিত্রপট। প্রতি শুক্রবার শিক্ষকদের উপস্থিতিতে গীতা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় এই মন্দিরে। মন্দিরের প্রধান ফটকের উপরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও গৌরনিতাইয়ের সুন্দর চিত্র। বিশাল চূড়ার ঠিক নিচেই রয়েছে রাধাকৃষ্ণ ও গৌরনিতাইয়ের সুন্দর বিগ্রহ। বিগ্রহের নিচে সুসজ্জিত করা হয়েছে পুজোর ঘর। বিগ্রহের একপাশে রয়েছে ঠাকুরের শয়ন সিংহাসন। বিগ্রহের দুপাশে টাইলস দ্বারা চিত্রিত করা হয়েছে শ্রীকৃষ্ণের চিত্রপট। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে নিত্য নতুন মন্দির দর্শন করতে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।